Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ Bankura TV ইউটিউব চ্যানেলে এই চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পাঁচমুড়া সিমলাপালের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। গন্তব্যস্থলে যাওয়ার পথেই দাউ দাউ করে জ্বলে উঠল মারুতিভ্যান। কী কারণে এই আগুন তা এখন তদন্তের বিষয়। তবে মূল বিষয় হলো বলে রাখি যে এখন অধিকাংশ এই মারুতি ভ্যানগুলি কিন্তু চলছে এই গ্যাসের সাহায্যে, আর গ্যাস সিলিন্ডার থেকে লিক করে গ্যাস বেরিয়ে এই আগুন বলে তদন্তকারীদের ধারণা।
গাড়িটা চালুই রইলে, চালুই রইলে। এটা কি গাড়ি? দুধ গাড়ি? বাদাগড়ে যাচ্ছিলে নাকি?
দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, যে Bankura TV প্রতিবাদী একটি চ্যানেল, যে Bankura TV
শর্ট সার্কিট হয়ে আগুন লাগি।
একটু একটু বেরোচ্ছিল।
চোখে চোখ রেখে কথা বলে, বুকের ছাতি ফুলিয়ে খবর করে, মেরুদণ্ড সোজা রেখে খবর করে এবং সরকারের দুর্নীতির বিরুদ্ধে সরব হয় এবং আপামর জনগণের সমস্যার
ও গ্যাস গাড়ি লা এটা, তাহলে গ্যাস ট্যাঙ্কিটা উড়ে উড়ে যেত। গ্যাস গাড়ি
গ্যাস গাড়ি
কথা তুলে ধরে সরকারি আধিকারিকদের চোখে
কান থেকে কম কম
বন্ধ করার চেষ্টা করছিল,
আঙুল দিয়ে সেই সমস্যা দেখিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করে। সেই একমাত্র প্রতিবাদী চ্যানেল পশ্চিমবাংলার, যে Bankura TV ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন সেই গুরুত্বপূর্ণ খবরটি।
মালিককে ফোন করলে
ফোন তুলে নেয় মালিক,
ছবি করে রাখো,
ছবি তো রাখিছি, ছবি মামা ভিডিও কল মামা তুলে তুলে
করো আরো ফোন করো। গ্যাস গাড়ি জ্বলছে, দুধ গাড়ি,
হ্যালো, গ্যাস গাড়ি কেনা গ্যাস কোথায় আছো? সে বাদাগ নিয়ে যাচ্ছিল, দিয়ে গ্যাসটা কালকে একটু একটু লিক করছিল, দিয়ে আজকে ওটা এখানে দাঁড়িয়ে বন্ধ করার চেষ্টা করছিলাম, দিয়ে কোথা থেকে যে কি ইয়ে হইলো, দিয়ে আগুন ধরে গেছে।
পুরো গাড়ি জ্বলছে।
হ্যাঁ, গাড়ি জ্বলছে সিটের নিচটায়। হ্যাঁ, যে কি লাগাচ্ছে,
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱤᱥᱮᱥ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ।
গোটা গাড়িটাই জ্বলছে তো।
না না, সামনে না, লোকজন আছে, অনেক দূরে আছে।
আর ᱚᱱᱟ ᱫᱚ ᱮᱢᱱᱤ ᱞᱚᱝ ᱪᱟᱞᱟᱣ ᱦᱚᱸ ᱠᱟᱹᱴᱤᱡ ᱤᱭᱟᱹ ᱜᱮᱭᱟ।
হ্যাঁ, ফাঁকাতে ফাঁকাতে।
টায়ারগুলো বাস্ট হচ্ছিল না? হ্যাঁ, দুটো
মানে গোটা গাড়িটা চলে গেছে।
দুটো বাস্ট হয়ে গেছে টায়ার। ও বাবা রে, আর একটা হলিও।
ᱤᱧ ᱫᱚ ᱦᱟᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱞᱟᱹᱭ ᱪᱮᱫ ᱫᱷᱩᱣᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱭᱟ? ᱦᱮᱸ ᱦᱮᱸ, ᱟᱹᱰᱤ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱷᱚᱱ ᱜᱤᱧ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱟᱫᱚ ᱵᱟᱹᱧ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ ᱤᱧ᱾
মানুষ কে থাকবে?
ᱤᱧ ᱜᱤᱧ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱫᱤᱭᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱤᱫᱟᱹᱧ ᱚᱸᱰᱮ᱾ ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱛᱮ ᱚᱱᱟ ᱯᱳᱭᱞᱳ ᱫᱚ ᱴᱮᱝᱠᱤ ᱴᱷᱮᱱ ᱞᱤᱠᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱦᱚᱞᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ ᱵᱚᱱᱫᱚ ᱠᱟᱫᱟ᱾ ᱫᱤᱭᱮ ᱛᱟᱦᱞᱮ ᱜᱟᱹᱰᱤ ᱫᱷᱚᱨᱟᱣ ᱥᱟᱲᱟ ᱠᱟᱱᱟ ᱡᱳᱨ ᱧᱚᱜ ᱜᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ᱾ ᱟᱫᱚ
তুমি একটু বিবৃতি দাও না, তোমাকে
पूरा खर्चा है। লেগে লেগে বেড়া লেগে বেড়া। লেগে যাবে, ছিটকে কোথাও লেগে যাবে। চল ঢুকাও, ইয়েটা ঢুকাও। ইয়া
বাদাড়িয়া শাল জঙ্গলের ঠিক মাঝামাঝি একটি মারুতি গাড়ি দাউ দাউ করে জ্বলছে। সাদা রঙের মারুতি গাড়ি, সম্ভবত গ্যাস গাড়ি ছিল, দাউ দাউ করে জ্বলছে দেখুন রাস্তার উপরে।
এখনো পর্যন্ত কোনো পুলিশ প্রশাসনের দেখা পাইনি। যারা রাস্তায় পথ চলতি মানুষ ছিলেন তারা উৎসুক মানুষ দুদিকে দাঁড়িয়ে রয়েছেন এখনও আপাতত। যদিও খুব একটা ব্যস্ত রাস্তা নয়, তবে এখন গাড়ি চলাচল দুদিকেই বন্ধ রয়েছে। এই গাড়িটি যিনি চালাচ্ছিলেন ড্রাইভারকে আমি পেয়েছি। কীভাবে ঘটলো এই ঘটনা?
আমি ওদিক দিয়ে আসছিলাম, যে একটু একটু গ্যাস গন্ধ আসছিলো, দিয়ে একটু দাঁড়িয়ে দেখছিলাম যে কোথা থেকে আসছে গ্যাসটা। দিয়ে তারপর
তারপরে
সিটটা তুলে যখন দেখলাম গাড়ি স্টার্টই ছিল, তখন একটু একটু বেরোচ্ছিলো, দিয়ে বন্ধ করার চেষ্টা করছিলাম, ইঞ্জিনটা স্টার্টে ছিল তো। দিয়ে তখন যখন একটু মানে রেঞ্জে ঘোরার চেষ্টা করেছি, আগুন লেগে গেছে, সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে গেছি, পালিয়ে।
আচ্ছা, এই গাড়িটির মালিক আপনি কি ড্রাইভার?
হ্যাঁ, ড্রাইভার।
মালিক কোথাকার?
মালিকটা হচ্ছে দুধের ডোবা।
আচ্ছা, এই গাড়িটি কি বহন করা হতো?
দুধ।
দুধের গাড়ি।
ফোনটা ধরুন। খবর শোনো না, খবর বলতে সেই মারুতিটা না।
কি ঘটেছিল?
ঘটনাটা ওই দুধ নিয়ে যায় গাড়িটা একদিন,
হুম।
সেই অবস্থায় আর কি ঘটনা ঘটিয়েছিল এই জঙ্গলের মাঝে। মানে থাকিনি তো ঘটনা, আমরা ভয়াবহ দুর্ঘটনা শুনে এসেছি আর কি।
মানে আপনি যখন এসেছিলেন তখন আগুন জ্বলছিল?
হুম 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 তখন আগুন জ্বলেছিল।
দাউ দাউ করে চলছিল তো?
হ্যাঁ, দাও দাও করে। গাছটা দেখুন কি হয়েছে, গাছ পুড়ে গেছে উপরে।
দিয়ে এরপর কি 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 করলো, মানে তারপর কে এলো, ওই আগুন কিভাবে নিভলো?
আর ফায়ার ব্রিগেড গাড়ি এসেছিলো, সিমলাপাল থানা থেকে পুলিশ ভ্যান এসেছিলো।
কতক্ষণ ধরে জ্বললো আগুন?
আগুন মোটামুটি তা আধ ঘন্টা।
প্রায় ঘন্টা দেড়েক নাকি?
হুম।
কতক্ষণ জ্বলেছিল আগুন? প্রায় ঘন্টা দেড়েক।
হ্যাঁ হ্যাঁ, প্রায় ঘন্টা।
আচ্ছা। মানে এই মানে গাড়িটা হঠাৎ করে গ্যাসে চলছিল না এই গাড়ি?
হুম হুম।
গাড়ি প্রতিদিন কি দুধ বয় নাকি?
হুম, হ্যাঁ, দুধ নিয়ে দুধ ওরা, হ্যাঁ।
কোড়াকানান থেকে বাজারে যাচ্ছিল,
হ্যাঁ, ওরা দুধ আনতেই যাচ্ছিল বাজারে।
তো মাঝপথে এইরকম ঘটনা ঘটল।
হ্যাঁ, মাঝে মধ্যে এই ঘটনা ঘটেছে। আমরা দেখতে এসেছি পাশের গ্রাম থেকে।
গাড়ির অবস্থা কিরকম এখন?
গাড়ির অবস্থা এখন কিছুই নেই, পুরোপুরি ছাই হয়ে গেছে, পুরো খাঁচাটুকু আছে গাড়ির।
কি নাম আপনার?
আমার নাম ধনপতি রায়।
হ্যাঁ?
ধনপতি রায়।
বলছি, আপনি তো ওই গাড়ির চালক ছিলেন নাকি?
হ্যাঁ।
কি করে ঘটনাটা ঘটেছে?
আমি দুধগুলো খালি করে দিয়ে এদিকে দুধ তুলতে আসছিলাম বাদাগাড়ি থেকে।
কোথেকে আসছিলেন?
কড়াকানালির থেকে।
বাদাগাড়ি আসছিলেন নাকি?
হ্যাঁ, দুধ তুলতে দিয়ে যাচ্ছিলাম, দিয়ে একটু গ্যাসের গন্ধ ছাড়ছিল।
দিয়ে? হ্যাঁ।
দিয়ে নেমে গাড়িটা সাইড করে নেমে দেখলাম সিটটা তুলে গ্যাস একটু একটু বেরোচ্ছে, ওটা টাইট দেওয়ার চেষ্টা করছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
যে তখন ইঞ্জিন স্টার্টই ছিল, দিয়ে স্টার্ট বন্ধ করলাম।
হ্যাঁ।
দিয়ে টাইট দিয়ে দ্বিতীয়বার যখন সিট ফিট তুলে স্টার্ট দিতে যাচ্ছিলাম, তখন আগুনটা মানে লেগে গেছে।
হ্যাঁ। তখন পুরো গাড়ি ধরতে মানে আস্তে আস্তে আগুন ধরতে আরম্ভ করলো।
হ্যাঁ।
প্রথমে কি ওই গাড়ির পেছনের অংশ ধরলো নাকি?
না না, সামনেটাই।
গাড়ির সামনেটাই?
হ্যাঁ।
তারপর?
ওখান থেকে গোটা ছড়িয়ে পড়লো গোটা গাড়িটা।
তারপর পুরো গাড়ি দাউ দাউ করে ধরতে আরম্ভ করলো।
হ্যাঁ।
মানে কি কারণে হলো? গ্যাস লিকের জন্য?
হ্যাঁ, গ্যাস লিক।
মানে গাড়িতে কি যে মানে কোনো যাত্রী ছিল না?
না না, দুধ বহন।
হ্যাঁ?
দুধ বহন করা।
দুধ বহন করা। মানে প্রতিদিনই আপনি
হ্যাঁ, প্রতিদিন।
মানে এতে কারো ক্ষয়ক্ষতি কিছু হয়নি?
না।
মানে কোথাও কি মনে হচ্ছে যে এই যে গ্যাসের গাড়িটা কানেকশন ছিল, সেখানে কোথাও মেয়াদ উত্তীর্ণ বা কিছু গাফিলতি ছিল, সেরকম কিছু মনে হচ্ছে?
না, গ্যাস সামনেটা লিক করছিল তো তখন।
আচ্ছা আচ্ছা। আপাতত কি তারপরে আগুন নেভালো কি করে?
ফায়ার ব্রিগেড এলো।
হ্যাঁ?
ফায়ার ব্রিগেড এলো, পুলিশ ভ্যান এলো।
কোথা থেকে ফায়ার ব্রিগেড করতে গেলো?
সিমলাপাল। ফায়ার ব্রিগেডটা হয়তো তালডাংরা থেকে।
তালডাঙ্গা থেকে। সিমলাপাল থানা পুলিশ এসেছিল নাকি?
হ্যাঁ।
আর এই জায়গাটা কি জায়গা, কোন জায়গা বলে এটা?
নাম তো জানি না।
মানে এই বাদাগেড়িয়া আর কৃষ্ণপুরের মাঝে জঙ্গল নাকি?
মাঝামাঝি।
সাংগি জঙ্গলের মাঝে।
হুম।
আর কি নাম আপনার?
সঞ্জয় হেমব্রম।
সঞ্জয় হেমব্রম।